সবে মিলি করি কাজ, হারি জিতি নাহিলাজ। সবাই মিলে কাজ করে তারা আমরা সবাই। নবমতম বর্ষে তাদের কি থিম সবটাই জানবো। দাদাকে পেয়েছি এই মুহূর্তে ডিজিটালে, আপনাকে স্বাগত। আর নবমতম বর্ষে এসে থিম ফেসবুকে একেবারে ভাইরাল, থিমের থেকেও মাতৃ প্রতিমা, কারণ যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে এই কনসেপ্টটা কেন আগে জানার চেষ্টা করি।
আসল কথা, আমাদের এবারে থিম চিন্তাভাবনা হলো শ্রীকৃষ্ণের নাগরী দ্বারকা, এবং যেহেতু শ্রীকৃষ্ণ আমাদের সাথে আছে দ্বারকা নগরীর সাথে, সেজন্য অর্ধেক আপনারা দেখতেই পাবেন অর্ধেক কৃষ্ণ, এবং যেহেতু কালী পুজো সেজন্য কালীমাতা অর্ধেক। এটাই চিন্তাভাবনা আমাদের করা হয়েছে।
মানে কৃষ্ণ কালীর একটা সংমিশ্রণ বলা যায় একই মূর্তির মধ্যে।
কৃষ্ণ কালী একদম একই মূর্তির মধ্যে।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি বৈষ্ণব মতে একটা মত থাকে, একটা শাক্ত মতে মত থাকে, কিন্তু পুজো তো একমতেই হবে, মা কালীর পুজো যেরকম ভাবে হয়।
পুজো, মা কালীর পুজো আমাদের যেমন হয় তেমনই হবে সাবেকি।
হঠাৎ করে এই ভাবনাটা এলো কেন? এবং এই যে মণ্ডপ, আমরা বাইরেও একেবারে ভেতরে ঢুকলাম, কতদিন সময় লেগেছে মণ্ডপ তৈরি করতে?
আমাদের মোটামুটি সবার দুর্গা পুজোর প্যান্ডেল যখন শুরু, আমাদের 3.5 মাস সময় লেগেছে মোটামুটি মণ্ডপ তৈরি হতে।
দ্বারকার দরজা কতদিন খোলা থাকছে সর্বসাধারণের জন্য?
24 তারিখের অবধি
মানে 24 তারিখ পর্যন্ত মানুষ মাতৃ প্রতিমা দেখতে পারবেন।
মানুষ দেখতে পারবে, এবং তারপরেও হয়তো পারবে, কিন্তু তখন লাইটটা হয়তো জ্বলবে না, যেহেতু প্রশাসনের সঙ্গে থাকতে হয় আমাদের, প্রশাসনও আমাদের সাথে সবসময় আছে, কিন্তু লাইটটা আমরা বন্ধ করে দিতে পারবো।
আর প্রশাসনের কথা যখন দাদা বললাম, আমি দাদার কাছে এই প্রশ্নটা রাখবো, যে প্রশ্নটা বারাসাতে প্রত্যেক পুজো কমিটির কাছে আমি তুলে ধরছি। ইউনেস্কোর স্বীকৃতি দাবি করেছে বারাসাত, চন্দননগর ঠিক যেভাবে করেছে তারাও, এই দাবি স্বীকৃতি সম্পর্কে কি বলবেন?
দেখুন, এটা যদি পাওয়া হয় সেটা তো আমাদের সবচেয়ে বড় পাওনা, বারাসাতবাসীর কাছে এত বড় পাওনা আর কিছু হতে পারে না। যদি ইউনেস্কোর হেরিটেজ তকমা আমরা পেতে পারি, যেহেতু বারাসাতের পুজো অনেক পুরনো কালী পুজো, এই হেরিটেজ তকমা পেলে আমাদের সবচেয়ে বেশি পাওনা এটাই থাকবে, আর কিছুই বলার নেই।
আর এত সুন্দর মাতৃমূর্তি তৈরি করেছেন কে থিম শিল্পী বা মণ্ডপ সজ্জা তার সঙ্গে এবং মাতৃ প্রতিমা,
আমাদের একমাত্র আমাদের যিনি তৈরি করেন, যার মাথা থেকে চিন্তাভাবনা আসে, তিনি হলো আমাদের অরুণ ভৌমিক মহাশয়, এখানকার কাউন্সিলর, বারাসাতের বুকে সিআইসি উনি, ওনারই চিন্তাভাবনা থেকে পুরো থিমটা তৈরি করা। এবং আমরা সাথে সবসময় সাথে থাকি, যেহেতু নামটা আমরা সবাই সঙ্গে সঙ্গে থাকি, এই থেকে ওনার চিন্তাভাবনা। আর মাতৃমূর্তি বা তৈরি করেছে আমাদের নন্দিতা ভৌমিক মহাশয়, ওনার চিন্তাভাবনাতেই এই মাতৃমূর্তি তৈরি হয়েছে, মায়ের মূর্তি তৈরি হয়েছে।
মানে মেয়ের হাতেই মায়ের মূর্তি। আচ্ছা, নবমতম বর্ষে যদি এরকম একটা উপহার দেওয়া হয় বারাসাতের বুকে, আমি ভুল বললাম একটু, বারাসাত না গোটা রাজ্যের বুকে যদি বলা যেতে পারে, কারণ বারাসাত এমন একটা জায়গা যেখানে কালী পুজোয় প্রত্যেক মানুষ ছুটে আসেন, কলকাতার মানুষেরা বারাসাতে আসেন। তাহলে 10 থেকে 15 মানে শুরু বলা যেতে পারে, নবমতম মানে একেবারে বলা যেতে পারে খুব নতুন পুজো।
নতুন পুজো।
সেই ক্ষেত্রে এখানে যদি দ্বারকার মতো এরকম থিম থাকে, আগামী দিনে কি ভাবা হচ্ছে?
আগামী দিনের চিন্তাভাবনা, এই পুজো শেষ হওয়ার সাথে সাথে আমাদের আগামী দিনের চিন্তাভাবনা শুরু হয়ে যাবে অলরেডি, এবং দেখা যাক সেটা আবার পরের বছরের চমক থাকবে। এখন আমরা কিছুই বলতে পারবো না এই সম্পর্কে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সৌরভ পাল, আমি ক্লাবের সদস্য।
অনেক ধন্যবাদ।